নবী উম্মতের তরে দোয়া। বলেন সকলে, ওয়াতুইজ্জু মান তাশা ওয়াতুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া ইলান মুস্তাফা ওয়াতুইজ্জু মান তাশা ওয়াতুযিল্লু মান তাশা। ফিরাউনকে ডুবাইয়া মারে যে নীল নদীতে, মুসাকে পার করাইয়া দিল আপন কুদরতে। চিল্লে বলতে পারলেন না, চিল্লে হবে না। না, মুসা নবীকে আল্লাহ পার করে দিয়েছে, এদিকে আপনারা দুঃখিত? হ্যাঁ, যে ফিরাউনটাকে কেন চুবিয়ে মারলো? ফিরাউনটাকে তো বাঁচিয়ে দিতে পারতো নাকি? চুপ করে আছেন, তার মানে কি? মুসা নবীকে পার করে দিয়েছে, কে পার করেছে? সেই আল্লাহ। তো সেই আল্লাহর প্রতি রাজি একবার বলি সুবহানাল্লাহ। খুশি আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বাজারে ঘোরাফেরা করছে এরা মনে করে জলসা একটা লোক নাই। আর আপনারা যদি সুবহানাল্লাহ একটু জোরে ঝাঁকেন, ফোরপট্টি দেন, তাহলে মনে করে এই বোকা কথা করে, আমরা তো মনে করছি আমাদের ভুল ধারণা। কোরআনের মাহফিলে লোক ভর্তি চ, কেন ওরা জানে যে এই জায়গায় থাকলে শয়তান জানে যদি বাজারে থাকে তাহলে ইমান কি হবে, লুটা যাবে, আর যদি কোরআনের মাহফিলে থাকে তাহলে ইমান মজবুত হবে। জোরে বলে।
ফিরাউনকে ডুবাইয়া মারে যে নীল নদীতে, আর মূসাকে পার করাইয়া দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা, পানিকে বলিল খোদা, আপন পথে যা।
বলেন
ওয়াতুইজ্জু মান তাশা ওয়াতুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া ইলান মুস্তাফা ওয়াতুইজ্জু মান তাশা ওয়াতুযিল্লু মান তাশা। নমরুদ আগুনে ফেলে, নমরুদ আগুনে ফেলে ইব্রাহিম নবীকে পোড়াতে, আর আগুন ফুলের বাগান তারি ইশারাতে।
চিল্লে হবে না। নমরুদ আগুনে ফেলে সমস্ত লোক একত্রিত করেছে, এই দেখে যা, শুধু বলছে যে আল্লাহ হেফাজত করবে। হেফাজতের মালিক কে? আমরা মুসলমান সকলে আমাদের বিশ্বাস, হেফাজতের মালিক কে? পয়সা না আল্লাহ? কোন পাওয়ার, কোন ব্যক্তি কাউ হেফাজত আপনাকে করতে পারবে না। একমাত্র হেফাজতের মালিক হলেন আল্লাহ। আল্লাহ যাকে হেফাজত করবে কোনো মামু তাকে ক্ষতি করতে পারবে? জোরে বলেন না। আর আল্লাহ যাকে বাঁচাবে না তাকে কেউ বাঁচাতে পারবে? মনে থাকবে ইনশাল্লাহ। এ কথা আপনাকে পরে শোনাচ্ছি, শোনেন। তো নমরুদ তার সমস্ত লোককে একত্রিত করে বলছে, এই শোন, বড্ড বলে যে আল্লাহ হেফাজত করবে, আল্লাহ হেফাজত করবে, তো দেখ আজকে আগুনের ভেতরে নিক্ষেপ করলাম, আগুনের ভিতরে নিক্ষেপ করেছি, এত আগুন জোরে দাও দাও করে জ্বলছে, এত আগুনের তেজ যে আগুনের উপর দিয়ে কোনো পাখি যেতে পারছে না। কয়েক কিলোমিটার কি বলেন যে দুর্গম এলাকা, যে মানুষ আগুনের সাইড দিয়ে যেতে পারছে না। এই যেমন রিসেন্ট আমরা ওই যে ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস, আমেরিকা আগুন শুনেছেন নাকি শোনেন নাই? এলাকা কি এলাকা পুরো একদম নষ্ট, হ্যাঁ না বলেন? তো আল্লাহর দেওয়া জিনিস আল্লাহ যদি একবার চালু করে দেয়, আল্লাহর ইশারাতেই বন্ধ হবে, কায়নাতে কেউ বন্ধ করতে পারবে? জোরে বলেন না। মানুষের দেওয়া জিনিস মোকাবেলা করার জন্য মানুষের কাছে প্রযুক্তি আছে, হ্যাঁ না না বলেন? আমেরিকা তো কি বলেন জি বিশ্বের দাদা বলে দাবি করে, সুপ্রিম পাওয়ার বলে দাবি করে, পেরেছিল বন্ধ করতে? আল্লাহ বন্ধ করে দিয়েছে, বন্ধ হয়ে গেছে, হ্যাঁ না বলেন? তো নমরুদ আগুন জ্বালালো, জ্বালানোর পরে ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল। শুনেছেন কি শোনেন না? শুনেছেন সকলে? তো আগুনে যখন নিক্ষেপ করা হলো, তো এক এক করে ফারিস্তা আসতে লাগলো আসমান থেকে। ভালো করে শোনেন, গজল আপনাকে শোনাবো, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? একবার তাকবীর দেন দেখি, নারে তাকবীর। পিছনের লোক বলছে হুজুর দোয়া করে দেন। একবার সকলেই মিলে তাকবীর দেন, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাদ্রাসা মিফতাহুল উলুম বলেন জিন্দাবাদ। জনাব মুফতি সাহেব হুজুর বলেন জিন্দাবাদ। নারে তাকবীর। তো এক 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 করে আসমান থেকে ফারিস্তা অবতীর্ণ হলো। জিব্রাইল আসলো, মিকাইল আসলো, ইসরাফিল আসলো, এসে বলছে আল্লাহর খলিল, তুমি তো আল্লাহর খলিল, একবার অনুমতি দাও আগুন নিভিয়ে দেবো। কথা বুঝতে পারছেন না? যার সঙ্গে যার ভালোবাসা থাকে, তো তার ভালোবাসার মানুষ, প্রত্যেকের ভালোবাসার মানুষ আছে না নাই? আছে। তো আল্লাহর খলিল বলছে তোমাদের কারোর প্রয়োজন নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেন? তোমরা হলে আল্লাহর মাখলুক আর আমি হলাম আল্লাহর খলিল, আল্লাহর বান্দা, আমার জন্য আল্লাহই যথেষ্ট। জোরে বলে, চিল্লে বলতে পারলেন না? যখন ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখলেন, এবার শোনেন আল্লাহ পাক কি বললেন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। কোরআন শরীফের পারা নম্বর 17। আর সন্দেহ হলে আজকে টাটকা দুটো হাফেজ পাগড়ি নিয়েছে, হ্যাঁ না না, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখতে পারো। সূরার নাম সূরা আম্বিয়া, আয়াত নম্বর 69, 69 নম্বর আয়াতে আছে। বাম সাইডে একটা দুটো তিনটে লাইন উপর আছে, দেখে নিন। আল্লাহ পাক শুনেছেন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন, আল্লাহ পাক ফেরেশতাকে অর্ডার করলো না, ফেরেশতাকে অনুমতি দিল না। আগুনের কাজ হলো জ্বালানো, কিন্তু আগুন কার মুখাপেক্ষী বলেন? এই আগুন কার মুখাপেক্ষী বলেন? আল্লাহ পাক ডিরেক্ট আগুনকে হুকুম দিল, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন আমার খলিলের জন্য শান্তিময় হয়ে যাও। শুধু শান্তিময় হলে হবে না, নিরাপদের স্থান বেনে যাও। সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে নিক্ষেপ করেছিল নমরুদ, হ্যাঁ না না, নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল। এবার আপনি বলেন, আগুনের ভিতরে থাকা সম্ভব না অসম্ভব? জোরে বলেন, অসম্ভব। কাউকে যদি বলেন 500 টাকা দেব, 5 মিনিট আগুনে আপনাকে পা রেখে দিতে হবে, কে রাজি আছেন একবার হাত তোলেন। কেউ আছে নাকি? বলে কি মাথা পাগল নাকি, কি সর্বনাশ। আগুন কেউ পছন্দ করে না। আর কায়নাতের মানুষকে আল্লাহ পাক দেখিয়ে দিল নমুনা। নমরুদ তার সমস্ত তার প্রজাদেরকে ডেকে, তার লস্করদেরকে ডেকে, তার সৈন্যদেরকে ডেকে একত্রিত করে বলছে, দেখ ইব্রাহিম বড্ড বলে আমার হেফাজত করনে বলা আল্লাহ, এক আল্লাহর দাওয়াত দিয়েছিল, আজকে আগুনে নিক্ষেপ করলাম, দেখি কে বাঁচায়। নাউজুবিল্লাহ। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আল্লাহ পাক আগুনের ভিতরে ফুলের বাগান বানিয়ে দিল। আর আগুনের ভিতরে একদিন নয়, দুদিন নয়, 40 দিন আল্লাহ রেখে দিয়েছিল।
কদিন ছিল? নমরুদ মনে করছে জ্বলছে, কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাক ফুলের বাগান তার জন্য বানিয়ে দিয়েছে। জোরে বলে। ওই জন্য কবি শুনিয়েছেন,
নমরুদ আগুনে ফেলে ইব্রাহিম নবীকে পোড়াতে, আর আগুন ফুলের বাগান তারি ইশারাতে। দুনিয়াবাসী দেখে বলে, দুনিয়াবাসী দেখে বলে, খোদা দুশমন দেখে যা। তুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা।
বলেন,
ইরশাদ কিবরিয়া ইলান মুস্তাফা, وتعز من تشاء وتذل من تشاء। মোর নবীকে মারার তরে, মোর নবীকে মারার তরে কুয়া খুলিল।
আমার নবীকে মারার জন্য কে গর্ত করেছিল? জোরে বলেন, আবু জেহেল। গর্ত কে পড়েছিল? কি সিস্টেম বলেন তো? ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছে, গর্ত জায়গায় তুই কষ্ট করে খুঁড়েছিস, তা তোর কষ্টটা আমি বেফল দেব না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। কষ্ট করে খুঁড়েছে, অক্লান্ত পরিশ্রম করেছে, ওর গর্তই আল্লাহ ফেললো। গজলটা শোনেন, আপনারা বুঝতে পারবেন।
মোর নবীকে মারার তরে কুয়া খুদিল, আর খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী দেখে বলে, মক্কাবাসী দেখে বলে, মরার কায়দা দেখে যা। وتعز من تشاء وتذل من تشاء। إرشاد كبرياء إعلان مصطفى، وتعز من تشاء وتذل من تشاء। اللهم।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله عز وجل: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
বলেন আল্লাহুম্মা আমিন।
وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم.
আলহামদুলিল্লাহ। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। সত্যিকারে একমাত্র প্রশংসার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে বলে? আল্লাহ। যিনি আমার মালিক, আপনাদের সকলের মালিক, দেওয়ার মালিক, নেওয়ার মালিক, আনন্দের মালিক, নিরানন্দের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, ফারিস্তাদের মালিক, নবীদের মালিক, এক কথায় টোটাল কায়নাতের যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। হ্যাঁ না বলেন? যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, যিনি চিরঞ্জীব। যিনি কি? চিরঞ্জীব। যা কিছু দেখছি ক্ষণস্থায়ী, আজ আছে আগামীতে থাকবে। এই আগামীতে আমরা থাকবো কি? কে কে থাকবেন একবার হাত তোলেন তো দেখি যে হুজুর আমি কিয়ামত পর্যন্ত থাকবো। কিয়ামত পর্যন্ত থাকবেন? হাত বুঝে তুলবেন, আবেগে কিন্তু ইসলাম না।
কি বললেন জি? তিন বন্ধু দোকানে চা খাচ্ছে, একজনা বলছে এই কি জানিস আমি এবার কলকাতা ভিক্টোরিয়াটা কিনে নেবো। শুনছেন আপনারা? ভিক্টোরিয়া নাম শুনেছেন তো? আর একজনা বলছে দাঁড় বোকা কথা করে, আমি আইপিএল টাওয়ার টাওয়ার কিনে নেবো। বুঝতে পেরেছেন? আবেগে ও তো আন্দাজ নাই যে দাম কত। আর একজন ছিল, এ দেখছে যে এরা এত আগে বেড়ে গেছে, এবারে দাঁড় বোকা কথা করে, ওটা কোনো কথা হলো? আমি বেচলে তো তারপর কিনবি। কি বুঝতে পারলেন না আপনি? তার মানে এ এমন ভাব নিচ্ছে যে ও ভিক্টোরিয়ার মালিক এ নিজে, হালাকি তিনজনা র চা খেতে গেছে। কি কথা বুঝতে পারছেন না? এ বলছে ভিক্টোরিয়া কিনবো, ও বলছে আইপিএল টাওয়ার কিনবো, আর এ বলছে যারে বোকা কথা করে বেচলে তারপর তো কিনবি। আবেগে সব জিনিস চলে না, ইসলাম আবেগে না, জোশে না, হোশের সঙ্গে। মনে থাকবে ইনশাল্লাহ। যুবক একটু আবেগের সঙ্গে চলে, আর আল্লাহওয়ালা কি বলেন যে যারা বয়স্ক এরা একটু বুঝে সুঝে চলে। হ্যাঁ না বলে? যে বুদ্ধিমান কাজ করার আগে ভাবে, আর যে বোকা কাজ করে ভাবে। হ্যাঁ না বলে? দুজনের চিন্তা ভাবনা এক হবে? এই এক হবে কি? আপনারা বুঝতে পারছেন না কথা নাকি ইংরেজিতে বলবো? কিছু কিছু কথা যদি বলেন যে অসুবিধা হয়, আমার কোনো ব্যাপার না, নো প্রবলেম। আরবি লোগাতাল আরবিয়া ইনশাআল্লাহ লা হারাজ ওয়ালা গারাজ, উর্দু कोई প্রবলেম নেই ইনশাআল্লাহ, হাম তৈয়ার है এনি টাইম, कोई প্রবলেম নেই। বেঙ্গলি অত আমার শুদ্ধ না, কথা বুঝতে পেরেছেন কি? বাঙালি মানুষ তো আল্লাহওয়ালা বন্ধু, একজনা বাঙালি এর পজিশন কি দেখেন, কারেন্টের সমস্যা হয়েছে, তো এখন অফিসে ফোন করছে, হ্যালো, তো বলছে হ্যালো, আপনি কে বলছেন? তো বলছে আমি অমুক জায়গার থেকে বলছি, আমার লাইটের প্রবলেম হচ্ছে। বলছে ইয়েস ঠিক আছে আমি ব্যবস্থা করছি। এ দেখছে যে ইয়েস বলেছে ইংরেজিতে কথা, তাহলে আমি বোকা একে বুঝতে দিলাম না, আমি ইংরেজিতে জানি। এ তখন বলছে যে হ্যাঁ ইয়েস, বলছে কি সমস্যা? ও তখন কি বলছে জানেন? বলছে সমস্যা হলো যে আপনার ওই বেড়ায় তার বেঁধে আমার তারটা ছিঁড়ে গেছে, বাড়ি কারেন্ট আসছে না। এ তখন বলছে what is বেড়া? এ তখন বলছে বেড়া ইজ মধ্যিখানে পেরেক মারা। কি বুঝলেন? বেড়া ইজ বাঁশের বেড়া, বাঁশের বেড়া ইজ মধ্যিখানে পেরেক মারা। এটা কোন একটা ইংরেজি কথা বুঝতে পেরেছেন? নিজেকে বেশি শেয়ানা মরতে গেছে যে বাঁশের বেড়া মধ্যিখানে কি বলে পেরেক মারা। এ বাপজি সোনার লালার কিছু কিছু বাঙালি এমন আছে ইংরেজি না হলে বোঝে না। তা যাই হোক, অযথা সময় নষ্ট না করে এদিক সেদিক না করে মূল আলোচনায় ফিরে আসি। শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ? যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, যিনি চিরঞ্জীব। যা কিছু কায়নাতে দেখছি এটা হলো ক্ষণস্থায়ী, একদিন ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ না বলে? যে হুজুর আপনি কি করে বললেন? প্রতিটা জিনিসে অথেন্টিক দলিল আছে ইনশাআল্লাহ। কালিমুল্লাহ বিনা দলিলে কথা বলার চেষ্টা করে না। আপনার একটু ধৈর্যের পরিচয় দিন, ইঞ্জিনটা একটু গরম হতে দিন। কি বলি যে ঠান্ডা কালে বাইক কিন্তু এক কিকে স্টার্ট হয় না, হয় কি?
ইঞ্জিন যদি একবার গরম হয় আর আপনাকে বারবার কিক মারতে হবে না, মারতে হয়? গরম হতে দিন ইনশাল্লাহ, তারপর ইনশাল্লাহ সিগন্যাল পেলে আপনাকে ইনশাল্লাহ শুনিয়ে যাব, ধোকা দিয়ে যাব না। কেন এটা নবীর ঘরের জলসা। কার ঘরের জলসা? এই ভালো করে শোনেন, কায়নাতে দুটো ঘর এমন আছে সব থেকে শ্রেষ্ঠ, মানে থাকবে ইনশাল্লাহ। একটা হলো আল্লাহর ঘর, একটা হলো নবীর ঘর, মানে থাকবে ইনশাল্লাহ। আল্লাহর ঘর হলো মসজিদ, এটা হলো আল্লাহর বাড়ি। আল্লাহর ঘরের নাম কি? আর সকলেই বলে মসজিদ। আর আমার নবীর ঘর হলো মাদ্রাসা। এই দুটো হলো ইমান হিফাজতের কারখানা, মানে থাকবে ইনশাল্লাহ। তো বাবজি সোনার লালেরা, আল্লাহ হলেন বাকি, সব হলো ফানি। কোথায় আছে? এবার একটু কোরআন খুলে দেখি।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
কোরআন শরীফের পারা নম্বর 27, সূরার নাম সূরা রহমান। সূরা রহমানে আয়াতটি আছে, একবার দেখে নেন। আল্লাহ পাক সুন্দর
করে শুনিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব কিছুর অস্তিত্ব শেষ হয়ে যাবে, সব কিছু ফানি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিছু অস্তিত্ব
বাকি থাকবে না।
একমাত্র
যিনি বাকি থাকবেন তিনি হলেন রব্বানা।
বাকি কে থাকবেন বলেন? এ বাপজি সোনালালেরা,
নওজোয়ান তরুণেরা,
কোনো প্রাসাদ বাকি থাকবে না, কোনো ঘর বাকি থাকবে না, কোনো বিল্ডিং শুনে রেখে দেন বাকি থাকবে না, আসমান বলেন জমিন বলেন কোনো কিছুর অস্তিত্ব বাকি
থাকবে না।
একমাত্র যিনি বাকি থাকবেন তিনি হলেন
রব্বানা।
হুজুর আপনি বলছেন কিছু বাকি থাকবে না, আসমান ধ্বংস হবে, জমিন ধ্বংস হবে, আছে কোথায় নমুনা? কোরআন সুন্দর করে শুনিয়েছেন,
ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
আলিমাত যেদিন কাদিন শুনে রেখে দেন, আসমানকে গুঁড়িয়ে দেবে, চন্দ্র সূর্য এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আসমান থেকে তারকা বাজিগুলো
গুঁড়িয়ে যাবে।
তসবির দানার মতন টপ টপ করে পড়বে, পাহাড়গুলোকে রলালের মতন চালিয়ে উঁচু খালা সব সমান করা হবে, কোনো জায়গায় ডাউন থাকবে না। আর ওই দিনকার দিন আল্লাহ পাক কবরকে আদেশ করবে, কবর তোমার ভিতরে আমার যে আমানত আছে ওটা বার করে দিতে হবে। কিয়ামত শুরু হবে। আমি কালিমুল্লাহ কিয়ামতের আলোচনার দিকে যাব না। আসমান যে ধ্বংস হবে, তারকাবাজি যে সবকিছু গুড়িয়ে দেবে, পাহাড় পর্বত যে আল্লাহ পাক ররালের মতন চালিয়ে সমান করে দেবে। এই নুক্তাটা আপনাকে ধরিয়ে দিলাম। মূল আলোচনায় ফিরে আসেন, আপনাকে শোনাচ্ছিলাম বাকি একমাত্র আল্লাহ থাকবে, আর দ্বিতীয় কেউ বাকি থাকবে না। এটা হলো তোমার রবের ঘোষণা।
বাকি কে থাকবে? আল্লাহ থাকবেন। তিনি হলেন আল্লাহ, যিনি আমাকে আপনাকে মুসলমান করেছেন, ঈমান দিয়ে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য 60 থেকে 70 বছর সময় দিয়েছেন। এই রকম দয়ালু দাতা যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি হলেন আল্লাহ, যিনি আমাকে আপনাকে কোরআনের মতন শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, আখিরি নবীর উম্মত বানিয়েছেন। আর আজকের দিনেতে এই কোরআনের মজলিসে জান্নাতি পরিবেশ, জান্নাতে বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। নিজের গুনাহ মাফ করার একটা আল্লাহ পাক জায়গাতে বসা, জান্নাতে পরিবেশে বসার সুযোগ করে দিয়েছেন। এই রকম দয়ালু দাতা যিনি, তিনি হলেন, সকলে মিলে বলে আল্লাহ,
যার কাছে চলে না কোনো বাদ বিচার, যার কাছে সকলের সমান অধিকার।
হ্যাঁ না বলে? মানুষ মারা গেলে যদি ইমাম সাহেব মারা যায়, কাফনের কাপড় 5টা না 6টা বলেন? এই জোরে বলেন। যদি একজন পুরুষ মারা যায়, তার জন্য কাফনের কাপড় কটা? তিনটে না পাঁচটা? কাফনের কাপড় কটা বলে? পুরুষের জন্য তিনটে, আর মহিলার জন্য পাঁচটা। হ্যাঁ না বলে? সব জায়গাতে একই সিস্টেম। যদি একজন আল্লাহর ওলি মারা যায়, তার জন্য তিনটে। যদি একজন ইমাম সাহেব মারা যায়, তার জন্যও তিনটে। যদি একজন গরিব মারা যায়, তার জন্যও তিনটে। যদি একজন ধনী মারা যায়, তার জন্যও তিনটে। যদি একজন শিক্ষিত মানুষ মারা যায়, তার জন্য চারটে। কটা? তিনটে। যার কি বলেন, যদি এমএলএ মারা যায়, একজন দেখতে ভালো, পাওয়ার ভালো, গিয়ার ভালো, অর্থ ভালো, বাড়ি ভালো, গাড়ি ভালো, সবকিছু তো ভালো, যদি এ মারা যায়, কটা বলে? তিনটে। আর যদি একজন কি বলেন জি, একজন গুনাহগার, অর্থাৎ সবসময় হারামের সঙ্গে রিলেশন। এ বাবু, এ ওটাকে, এ পাগড়িওয়ালা, কে ওটা বাচ্চাটা? বসে বাবু, বসো বাপ, বসো বাপ।
বয়স্ক মানুষ আব্বারা বসে আছে, আর এখনই কি বললেন যে সমস্যা হচ্ছে। এই আপনারা যারা বসে আছেন কে কে উঠবেন একবার হাত তোলেন তো, যে হুজুর বায়ান যখন থাকবো। কে কে উঠে যাবেন একবার হাত তোলেন। আপনি উঠে যাবেন? থাকবেন ইনশাল্লাহ। কে কে থাকবেন হাত তোলেন দেখি একবার, জলসা শুরু ইনশাল্লাহ। হাত তোলেন। অনেক মানুষ হাত তুলছেন, তার মানে এরা দেখছে যদি ভালো আমাদের মতো মতো হয় তাহলে থাকবো, আর যদি এদিক সেদিক যাই তাহলে কেটে পড়বো। তবে একটা কথা আপনাকে বলি, নবীর কারখানার জলসায় আমরা সকলে এসেছি, কোনো বক্তাকে দেখে নয়। কোরআন শুনলে নেকি না গুনাহ? যদি বলেন কসম খোদা, কোরআন এইরকম একটা দৌলত, আপনাকে পরে শোনাবো, আমি কিন্তু এখন আলোচনায় যাইনি, আপনাকে শোনাবো ইনশাল্লাহ। আমাকে একটু ধরতে দেন, আপনারা ধৈর্য ধরেন ইনশাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিলে আপনাকে কিছু কথা শুনিয়ে যাও, মানে থাকবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্যের পরিচয় দেবেন ইনশাল্লাহ। কে কে থাকবেন একবার হাত তোলেন দেখি, নারায়ে তাকবীর। এই দেখেন কি হাত তুলে রাখেন দেখি ইনশাল্লাহ। মাশাআল্লাহ। আয় আল্লাহ তুমি কবুল করো, আর আমার মতন পাপীর মুখ দিয়ে তোমার নবীর ঘরে জলসা, আল্লাহ কিছু মূল্যবান কথা, কোরআন হাদিসের কথা আমার মতন পাপীর মুখ দিয়ে তুমি বলিয়ে নিও। বলেন আল্লাহুম্মা আমিন। যে কথা আপনাকে শোনাচ্ছিলাম, একজন যদি মদখোর বিড়িখোর গুনাহ করনেওয়ালা ব্যক্তি যদি মারা যায়, তার জন্য কাফনে কাপড় তিনটে, মরার পরে সকলেই সমান। কথা বুঝে এসেছি? আল্লাহর ঘরে মসজিদে যাবেন, একজন গরিব মানুষ সেও ফাঁস কাতারে দাঁড়ানোর সুযোগ পাবে, আর একজন ধনী ব্যক্তি সেও ফাঁস কাতারে দাঁড়ানোর সুযোগ পাবে। হুকুম নাই কারোর তাড়াবার। আছে ইমাম সাহেবের অধিকার আছে? এই কি ব্যাপার, তুমি গরিব মানুষ যাও, পিছনে চলে যাও, মসজিদে বারান্দায় যাও, ছাদে ওঠো। আর যে এমএলএ সাহেব, হুজুর আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন, এ কথা কোন ইমাম সাহেব বলার অধিকার আছে না? কেন? আল্লাহর কাছে সকলেই সমান, চলে না কোনো বাদ বিচার। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ, যার খাজানা অফুরান্ত খাজানার যিনি একমাত্র মালিক, যার ভান্ডারে কোনো জিনিসের কমি নাই, সমস্ত মাখলুককে দিচ্ছেন, সময় মতন দিচ্ছেন, অফুরান্ত রিজিক আল্লাহ পাক দিচ্ছেন। তারপরে কিয়ামত পর্যন্ত যার খাজানায়, যার ভান্ডারে শস্য পরিমাণ কমবে না, এই রকম অফুরান্ত খাজানার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। তারপরে পরে অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক আমাদের সকলের নয়নের মণি ইমামুল আম্বিয়া ফখরে দো জাহাঁ হুজুরপুর হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পরে আল্লাহর রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দির প্রতি, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওয়ালা বন্ধু, আজকে আমরা কোরআন সম্পর্কে কিছু আলোচনা শুনবো।